সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা রওনা হয়েছি একটি গুরুত্বপূর্ণ এবং একটি বাংলাদেশের মানুষের মনে একটি আশা আকাঙ্ক্ষা এবং একটি ভালোবাসার জায়গা যেটা রয়েছে, সেই জায়গাটার আপনার যেখানে তার সমাধি, পাশাপাশি তার একটি কমপ্লেক্স ফাউন্ডেশন আপনার এখানে করা হয়েছে, যেখানে ইসলামিক আপনার হেফজখানা আছে এবং আপনার এখানে তাফসিরুল আপনার উলুম মাদ্রাসাও আছে। তো আমরা কথা বলতেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির আপনার ফাউন্ডেশন, যেটা তার নিজে প্রতিষ্ঠিত করা, সেই ফাউন্ডেশন এবং তার কবরস্থান আপনাদেরকে আজকে দেখানোর জন্য। তো আমরা অতি শীঘ্রই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের তার যে জন্মভূমি বা যেখানে সে আপনার শৈশবকালে আপনার লালন হয়েছে, সেই জন্মভূমি, তার গ্রামের বাড়ি, বাংলা কথা যেটা বোঝায় গ্রামের বাড়ি, এটা আপনাদের মাঝে আমরা খুব শীঘ্রই তুলে ধরব। অনুগ্রহ করে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন, যাতে আমরা নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমরা যেটা নিয়ে আলাপ করতেছি, আপনার আল্লামা সাঈদী ফাউন্ডেশন। এই সাঈদী ফাউন্ডেশনটি 1996 সালে আপনার এটি এখানে স্থাপিত করা হয় এবং সেখানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর প্রতিষ্ঠাতা নামকরণ করা হয়। এবং এখানে আরো একটি আপনার টেকনিক্যাল কলেজ রয়েছে, যেটা পিরোজপুর টেকনিক্যাল কলেজ, যেটা আপনার এই সাঈদী ফাউন্ডেশনের আওতাভুক্ত ছিল বা আছে। তো আমি বর্তমানে রয়েছি আপনার এই যে সড়কটি দেখতে পাচ্ছেন, এই সড়কটি হলো খুলনা বরিশাল মহাসড়ক। খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের এই একমাত্র সড়ক, যে সড়কটিতে খুলনা এবং বরিশালকে সংযুক্ত করেছে। এই সড়কেরই পাশে রয়েছে পিরোজপুর জেলা বাস টার্মিনাল, যেখান থেকে পিরোজপুর জেলা আন্তজেলা বাসগুলো ছাড়া হয়। পিরোজপুর থেকে বরিশাল, পিরোজপুর থেকে খুলনা, পিরোজপুর থেকে দূরপাল্লা ঢাকা, এই ধরনের যে গাড়িগুলো ছাড়া হয় চট্টগ্রাম, সেই বাস টার্মিনাল। এই বাস টার্মিনালের ঠিক আপনার 50 গজ পশ্চিমে, 50 গজ পশ্চিমে অবস্থিত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ফাউন্ডেশন এবং তারই সাথে সাথে তার পারিবারিক কবরস্থান, যেখানে সমাধিত রয়েছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মাতা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বড় পুত্র এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
দেখুন, আমরা যে যেই দল করি না কেন বা রাজনৈতিক কোনো দলের সাথে সংযুক্ত থাকি না কেন, আপনি কিন্তু ইসলামের সাংস্কৃতিক বা আপনার যে কোরআন, তাফসীরুল কোরআন, এই কোরআন তো কেউ আমরা অস্বীকার করতে পারবো না। কারণ আমাদের যেহেতু যারা মুসলমান তাদের কিন্তু একই, এবং অন্য ধর্মের ক্ষেত্রেও কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে খুব ভালোবাসত। তো তিনি আপনার 2022 সালের আপনার 14ই আগস্ট মৃত্যুবরণ করেন ঢাকা একটি হসপিটালে। তো তারপর তাকে এখানে সমাধি করা হয়। তো এইখানে আপনারা পিরোজপুর বাস টার্মিনাল দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো বাস ছাড়া হচ্ছে, এই বাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এরপরেই 50 গজ পশ্চিমে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর প্রতিষ্ঠিত করা আল্লামা সাঈদী ফাউন্ডেশন। এখানে একটি দুইতলা বিশিষ্ট একটি মসজিদ রয়েছে। পাশাপাশি এই হলো আল্লামা সাঈদী ফাউন্ডেশনের আপনার এখানে মূল গেট এবং এখান থেকে আপনার এটা হইলো সাঈদীর কমপ্লেক্স, যেখানে একটি মসজিদ সহ দুটি বড় বড় কমপ্লেক্স রয়েছে এবং একটি আপনার ইসলামী টেকনিক্যাল বা পিরোজপুর ইসলামিয়া টেকনিক্যাল অ্যান্ড বিএম কলেজ রয়েছে। পাশাপাশি একটি বড় পুকুর রয়েছে যেখানে এই শহরের মানুষজন গোসল করা হয়। এটা হচ্ছে মসজিদ। আর এই পাশাপাশি এর পাশে রয়েছে সাঈদী পারিবারিক কবরস্থান, আর যেখানে শায়িত আছেন হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী এবং তার বড় পুত্র এবং তার মাতা। তো এখানে তাদের পারিবারিক কবরস্থান এটি, যেটি এখানে আপনার চারিদিক থেকে আপনার ঘেরাও। তার প্রতিষ্ঠিত মসজিদের পাশেই তাদের পারিবারিক কবরস্থান এবং যেখানে তাকে সমাধিত করা হয়েছে। তো এখানে দেখা যাচ্ছে যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর আমার ঠিক এই ক্যামেরা বরাবর এখানে তার আপনার সমাধি। এখানে অনেক লোকজন আসে, যারা এখানে ভিডিও করে দূর দূরান্ত থেকে আসে। তো আজকে আমি একটু মর্নিং টাইমে আসছি, যেখানে আপনার মনে করেন যে এখানে তেমন কোনো গাড়ি বা এভাবে এখন পর্যন্ত আসেনি, ঠিক আছে। তো এখানে অনেক লোক আসে এবং যারা হলো যে আপনার এখানে দর্শন করে বা তার আপনার যে কবরস্থান আছে সেটি জিয়ারত করে এবং তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন যেটা তারা দেখে। তো এখানে পিরোজপুর জেলা বাস টার্মিনালে নেমে আপনার পশ্চিমে মাত্র 50 গজ দূরে এখানে কিন্তু আল্লামা সাঈদী ফাউন্ডেশন রয়েছে, যেটা ইসলাম ইতিহাসে একটি বিরল হয়ে থাকবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তো আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ভালোবাসলে অবশ্যই পিরোজপুর ভ্রমণ করবেন অন্তত সাঈদী সাহেবের জন্য। এটাই আপনাদের কাছে শুভকামনা। সাঈদী ফাউন্ডেশন আমরা অতিক্রম করে বা ভ্রমণ করে এখানে আমরা চলে এসেছি আপনার খুলনা এবং বরিশাল মহাসড়কে বাস স্ট্যান্ড, পুরাতন বাস স্ট্যান্ড যে জায়গাটার নাম। এখান থেকে যারা আপনার খুলনা, যশোর এবং এই খুলনা বিভাগ থেকে আসবেন তারা এই সড়কটি ব্যবহার করবেন। এবং এই সড়কটি খুলনা বরিশাল মহাসড়কে পিরোজপুর বাস টার্মিনালে নেমে আপনাদের যারা এদিক খুলনা থেকে যাবেন তাদের মাত্র আপনার 50 গজ ব্যাগে আসতে হবে যেখানে, এবং এখানে কোনো রিক্সা, বাস স্ট্যান্ড নামার পরে কোনো রিক্সা এবং কোনো গাড়িতে আপনাদের উঠতে হবে না। মাত্র 50 গজেরও কম এইখানে আপনার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর আপনার যে ফাউন্ডেশনটি এবং তার সমাধিস্থল বা কবরস্থান, তো এখানে আপনারা আসতে পারবেন। তো এরকম পিরোজপুর জেলার যে ঐতিহ্যবাহী বা দর্শনীয় স্থানগুলো এবং যে আপনার পিরোজপুরের যে বিখ্যাত যে ব্যক্তিগুলি রয়েছেন তাদেরকে অবশ্যই আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। ঠিক আছে, আমি এখন পিরোজপুর শহরের দিকে রওনা হয়েছি, যেখানে আমার কর্মস্থান, এবং এর পাশাপাশি আপনাদেরকে সময় দিতে পেরে আমি খুবই আনন্দিত। তো অবশ্যই আপনারা সবাই আমাদের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।